আমরা প্রথমে জানব ইখফা কাকে বলা হয়। ইখফা অর্থ তা, শা, জিম, দাল, জাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন শুদ্ধ করে তিলাওয়াত করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তাই কুরআন তিলাওয়াতের সঠিক পদ্ধতি এবং নিয়মাবলী শেখাও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এই ভিডিওতে আমরা জানব ইখফার হরফ কয়টি ও কি কি এবং ইখফার প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ইখফা নুন সাকিন এবং তানভিনের চারটি প্রকারের সর্বশেষ প্রকার। ইখফা এমন একটি গুরুত্বপূর্ণ নিয়ম যা সঠিকভাবে বোঝা এবং প্রয়োগ করা দুটি প্রয়োজন। আমরা প্রথমে জানব ইখফা কাকে বলা হয়। ইখফা অর্থ লুকিয়ে পড়া বা গোপন করা। ইখফার হরফ মোট পনেরোটি। এগুলি হল তা, শা, জিম, দাল, জাল, জা, শিন, সিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। ইখফার এই পনেরোটি হরফ আমাদের অবশ্যই মুখস্থ করতে হবে, নাহলে আমরা ইখফার সঠিক প্রয়োগ করতে পারবো না। এই হরফগুলির আগে যদি নুন সাকিন এবং তানভিন থাকে তখন ইখফার নিয়ম প্রয়োগ করতে হয়। ইখফা হলো এমন একটি নিয়ম যেখানে নুন সাকিন বা তানভিনের বামে ইখফার পনেরোটি হরফে যে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন বা তানভিনকে স্পষ্ট না করে নাকের ভিতর লুকিয়ে গুনহার সহিত উচ্চারণ করা হয়। অর্থাৎ নুন সাকিন বা তানভিনের উচ্চারণ পরিবর্তিত হয়ে অনুস্বারের মতো শোনাবে। যখন নুন সাকিন বা তানভিনের পর ইখফার পনেরোটি হরফের যে কোনো একটি হরফ আসে তখন নুন সাকিন বা তানভিনের উচ্চারণ গোপন করে একটি নাসিক্য ধ্বনি তৈরি হয়, যেটি নাকের ভিতর থেকে আসে আর সেটি অনেকটা অনুস্বারের মতো শোনা যায়। উদাহরণগুলি দেখুন, আশা করি বুঝতে পারবেন। এখানে আছে আলিফ খাড়া জবর, আ লম্বা হবে, মাদ্দের হরফ। আমরা জানি যখন আলিফের উপরে খাড়া জবর থাকে তখন সেটি এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। এবারে মিম নুন জবর মান, নুন সাকিনের পর ইখফার হরফ তা আছে। এই মিম নুন পড়ার সময় নুনটিকে সম্পূর্ণরূপে উচ্চারণ না করে অনুস্বারের মতো করে পড়তে হয়। মাং, মানটা মাং, মাংয়ের মতন শোনা যায়। এটাই ইখফার মূল বিষয়। এই মাংয়ের জায়গায় গুনহা সহ পড়তে হবে, মাং, এইভাবে। তাহলে আ মাং তু। এটা দেখুন, আইন নুন জের আইন, এটা আইন না হয়ে এখানে হবে আইন, কারণ এখানে নুন সাকিনের পরে রয়েছে দাল, যেটা ইখফার হরফ। দাল জবর দা, কাফ জবর কা, আ ইং দা কা, আংতা, ওং জিলা। এইভাবে কেন পড়ছি বুঝতে পারছেন? কারণ নুন সাকিনের পরে রয়েছে ইখফার হরফ, তাই জন্য এখানে নুনটা অনুস্বরের মতন উচ্চারণ করে গুনহা সহ এইভাবে পড়তে হচ্ছে। মিম নুন জের মিং, সিন জিম জের সিজ, তাসদিদ আছে। জিম ইয়া যে জি, এখানে লম্বা করতে হবে কারণ এটা মাদ্দের হরফ। জেরের পর জজমওয়ালা ইয়া, লাম দুই জের লিন, মিং সিজিলিন। ইয়া নুন জবর ইয়াং, জ পেশ জু, র ওয়াও পেশ রু। এখানেও মাদ্দের হরফ রয়েছে, লম্বা করতে হবে, এখানেও লম্বা করতে হবে। নুন জবর না, তাহলে উচ্চারণটা হবে ইয়াং জুরুনা, ইয়াং জুরুনা। আশা করি সকলেই বুঝতে পেরেছেন নুন সাকিন বা তানভিনের সর্বশেষ প্রকার ইখফা সম্পর্কে। গুনহার সমস্ত নিয়ম জানার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, সাথে ভিডিওটি শেয়ার করুন পরিচিত মানুষদের সাথে শুদ্ধভাবে কোরআন শেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।